আমরা চেষ্টা করি সবগুলো ভেরিয়েন্ট কালেক্ট করার জন্য, জি, এবং বাজেট অনুযায়ী, যার বাজেট ভালো সে ভালোটা নিবে, যার বাজেট কম সে কম দামিটা নিতে পারবে।
সবগুলো ভেরিয়েন্ট, মানে বিভিন্ন কালার, বিভিন্ন।
সেজন্য আমরা এই গোল্ড এডিশন নিয়ে আসছি, একেবারে সুপার ডুপার, মানে অনেক ভালো মেশিন। আর রিচার্জ নাই, কোনো ইয়ারলি চার্জ নাই, ঠিক আছে। একমাত্র আমরাই বাংলাদেশে গ্যারান্টি দিয়ে মেশিন বিক্রি করি।
এটা 6 চাকার মনে হয়
আমাদের প্রত্যেকটা মেশিন আপনার যে কাটিং এর ব্লেডগুলো 4 স্টেপের ব্লেড, এটা দুইটা কালার আর কি, এটা হলো সিলভার কালার আর এটা গোল্ডেন কালার আর কি।
মূলত। এই স্টিকারগুলোর প্রাইস কেমন ভাই?
এই স্টিকার আমরা 30 টাকা করে বিক্রি করি, আমরা পাইকারি আর কি। আপনার খরচ
মানে একটা প্রোডাক্টে প্রায় 60, 70, 80 টাকা পর্যন্ত লাভ করা যায়।
80 টাকা লাভ করা যায়। হ্যাঁ, কোনো কাস্টমার যদি বলে যে আমার স্টিকারের পিছনে আমি আমার নাম লিখবো, সেই অপশনটা আমাদের কাছে আছে।
ওকে, সো নামও লেখা যাবে।
আপনি চাইলে আপনি নাম লিখতে পারবেন। সজীব ব্লগের নাম বলে তাহলে আমাদের কাছে ডিসকাউন্ট আছে। আর এখন অফার চলতেছে, এই মেশিনের সাথে আমাদের একটা ইউভি মেশিন ফ্রি আছে, হ্যাঁ, তারপরে হিট ফ্যান ফ্রি আছে, ঠিক আছে।
আচ্ছা, ইউভি মেশিন ফ্রি। ওকে, দেখান তো একটু। আচ্ছা, ইউভি এটা একটা ফ্রি আর কি।
এটা জি একটা হিট ফ্যান ফ্রি আছে, ট্যাপ টপ সব করা যায়।
কয় চাকা এটা? 6 চাকা,
এটা 6 চাকা, 10টা ব্লেড ফ্রি আছে, একটা ইউভি মেশিন ফ্রি আছে, একটা হিট ফ্যান ফ্রি আছে, 1 মাসের গ্যারান্টি এবং 1 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। কেউ এই ধরনের বড় মনিটরওয়ালা পছন্দ করে, ঠিক আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবল। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম বড় ওসিএ মেশিন এর পাঞ্চিং সহ, ঠিক আছে, স্ক্রিন টাচ, বাটন সব আছে আমাদের মেশিন, ইউভি ল্যাম্প, এই যে আছে বাবল রিমুভার, এরকম মেশিন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না।
মানে বিভিন্ন চেম্বার আছে।
যারা ট্যাবের কাজ করতে চায়, রিপেয়ার করতে চায়, বড় bubble remover, printer, nano printer বলে, এটা অ্যাপ সাপোর্টেড।
আচ্ছা,
কেউ যদি চায় যে আমার মোবাইলের পিছনে স্টিকার লাগাবো, তাহলে এরকম ছবি প্রিন্ট করে লাগাতে পারে, এবং খুবই ভালো কোয়ালিটি।
এরকম ছবি প্রিন্ট করে
অনেকের আছে আঠা উঠে যায়, রং উঠে যায়, ঠিক আছে, আমাদের এটা আঠা উঠবে না, রং উঠবে না, হিউজ পরিমাণের স্টিকার আছে আমাদের কাছে।
যায় নাকি? হুম হুম
আরো বিভিন্ন রকমের মোবাইল রিপেয়ারের টুলস, ঠিক আছে, যাবতীয় সেপারেটর, ঠিক আছে।
হুম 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 সবই আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইল স্টিকার কাটিং মেশিনের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু স্টিকার কাটিং মেশিনগুলো আছে, পাশাপাশি আমি যদি দেখাই অন্যান্য যে মেশিন সেগুলো কিন্তু আছে। দেখেন এখানে কিন্তু মাইক্রোস্কোপ আছে, পাশাপাশি মোবাইলের আনুষঙ্গিক যে মেশিনগুলো সেগুলো কিন্তু এখানে আছে। আর আমি যদি এদিকে দেখাই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু স্টিকার কাটিং মেশিনগুলো আছে। পাশাপাশি আমি যদি একটু এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু স্তূপ করা তাদের যে স্টিকার সেগুলো আছে, যে নিচে অনেক স্টিকার আছে, এই পাশে কিছু স্টিকার আছে। এখন যেহেতু সামনে নির্বাচন, সামনে কিন্তু এই পলিটিক্যাল স্টিকারগুলো খুবই চলবে, সেগুলো কিন্তু এখানে আছে। পাশাপাশি আমি এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই স্টিকারগুলো পেয়ে যাবেন। এখানে লেদার স্টিকারগুলোও আছে। সো সবই আমরা দেখাবো। আর আমাদের সঙ্গে আছে সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছে সাইফুল ভাই। সাইফুল ভাই, অনেক মেশিন দেখতে পাচ্ছি, নতুন নতুন কালেকশন।
জি হ্যাঁ জি,
আচ্ছা, কত টাইপের মেশিন আছে আপনাদের?
আমাদের কাছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আর কি, ঠিক আছে। আমাদের কাছে কাটিং মেশিন এর অনেকগুলো মডেল আছে। আপনার কাস্টমারের যে রিকোয়ারমেন্ট, ঠিক আছে, অনেকে বলে যে ভাই আমার বাজেট কম, সেটাও আছে।
অনেকগুলো মডেল আছে। হুম,
আবার কেউ বলে ভাই বাজেট কোনো সমস্যা নেই, সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে যে যেভাবে চায় ওইভাবে দেওয়া যাবে।
জি জি জি, এবং অনেকগুলো ভেরিয়েন্ট, ঠিক আছে। অনেকে তো একটা দুইটা মেশিন বিক্রি থাকে, আমরা চেষ্টা করি সবগুলো ভেরিয়েন্ট কালেক্ট করার জন্য, জি, এবং বাজেট অনুযায়ী, যার বাজেট ভালো সে ভালোটা নিবে, যার বাজেট কম সে কম দামিটা নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, সবগুলো ভেরিয়েন্ট, মানে বিভিন্ন কালার বিভিন্ন। আচ্ছা সাইফুল ভাই, আজকে তো অফার দিচ্ছেন।
জি জি, আমাদের আজকে একটা প্রোডাক্ট আপনাদের দেখাবো, গোল্ড এডিশন আর কি, ঠিক আছে।
হুম হুম,
আমাদের এই যে গোল্ড এডিশন মেশিন, অনেকে বলে ভাই দোকানে মেশিন আছে দেখা যায় না, ঠিক আছে।
সুন্দর তো।
সেজন্য আমরা এই গোল্ড এডিশন নিয়ে আসছি।
ওকে,
এটা একেবারে সুপার ডুপার, মানে অনেক ভালো মেশিন আর কি, ঠিক আছে।
আচ্ছা, সো এটা তো ওসিএ মাস্টার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ওসি মাস্টার।
এটাতে কি কোনো রিসার্চের ভেজাল আছে নাকি আবার?
না, রিচার্জ নাই, কোনো ইয়ারলি চার্জ নাই, ঠিক আছে। একমাত্র আমরাই বাংলাদেশে গ্যারান্টি দিয়ে মেশিন বিক্রি করি, ঠিক আছে।
মানে একবার নিবে সারা জীবন চালাবে।
জি জি, আমাদের মেশিন গ্যারান্টি আছে এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি 1 মাসের গ্যারান্টি দিই আমরা, 1 বছর আর কি।
আর সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
হ্যাঁ
ওকে, তো এটা একটু ফিচারগুলো নিয়ে বলেন।
জি, এটা একেবারে লেটেস্ট মডেল আমাদের, ঠিক আছে।
হুম হুম
এটা ওয়ার্ল্ডের যত রকমের ইলেকট্রনিক্স ডিভাইস আছে সবগুলোর স্টিকার এবং সামনের পিছনে সব ধরনের স্টিকারের কাটিং আছে।
হুম আচ্ছা, এটা কত টাকার?
এটা যে আপনার, এটা হলো 17 ইঞ্চি 5 চাক্কার, ঠিক আছে।
হুম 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 ওকে, সো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওসিএ মাস্টার।
এটারই সিমিলার, ঠিক আছে।
হুম
এটা আপনার 4 চাক্কার মেশিন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তারপরে অন্য একটা কালারও তো আছে,
এটাও খুব ভালো আর কি। হ্যাঁ, অন্য অরেঞ্জ কালার আছে, ঠিক আছে।
এটা 6 চাকার মনে হয়,
আমাদের প্রত্যেকটা মেশিন আপনার যে কাটিং এর ব্লেডগুলো 4 স্টেপের ব্লেড, ঠিক আছে।
4 স্টেপ।
সব ধরনের কাটিং হয়।
ওকে
আপনার ম্যাট, লেদার অনেক অনেক আছে কাটতে পারে না, সেক্ষেত্রে পেঁচাইয়ে যায়, ঠিক আছে। আমাদেরগুলো একেবারে অথেন্টিক আর কি।
ওকে,
আপনার একেবারে S24, S25 থেকে শুরু করে iPhone 17 Pro Max এবং সব মডেল আছে, নতুন এবং পুরান সব আছে, ঠিক আছে।
মানে আপডেট যেগুলো সেগুলো হবে।
আপনাকে যদি আমাদের এই ফিচারগুলো দেখাই, ঠিক আছে, আমাদের স্টিকারের আপনার নাম, লোগো সব কাটিং করতে পারবেন। কোনো কাস্টমার যদি বলে যে আমার স্টিকারের পিছনে আমি আমার নাম লিখবো, সেই অপশনটা আমাদের কাছে আছে।
ওকে, সো নামও লেখা যাবে।
আপনি চাইলে আপনার নাম লিখতে পারবেন, ঠিক আছে। আপনার যেই নাম ওই নাম লিখতে পারবেন। তো সুন্দর একটা অপশন আর কি, খুবই হেল্পফুল আর কি।
ওকে
মানে আপনারা তো স্টিকার কাটিং করে অনেক টাকা নেওয়া যায় আর কি, এই নামটা কেটে দিলে। অনেক বলে যে ভাই আমার নামটা কেটে দেন, নাম কেটে দেওয়া যাবে।
ওকে, সো এই মেশিনটার প্রাইস কেমন হবে ভাই?
এটা আমরা এখন অফার চলতেছে, এই মেশিনের সাথে আমাদের একটা ইউভি মেশিন ফ্রি আছে, হ্যাঁ, তারপরে হিট ফ্যান ফ্রি আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ইউভি মেশিন ফ্রি। ওকে, দেখান তো একটু। আচ্ছা, ইউভি এটা একটা ফ্রি আর কি।
এটা জি, একটা হিট ফ্যান ফ্রি আছে।
ওকে,
আর ইউভিটার কাজ হলো আপনার অনেকে চায় যে আমি পলি লাগাবো না, গ্লাস লাগাবো, সেক্ষেত্রে আমাদের বিশেষ ধরনের একটা পলি আছে, জেল পলি।
হুম হুম হুম
ওটা লাগানোর পরে আমাদের এই মেশিনে রাখলে, রাইখা এই বাটনটা চাপ দিলে গ্লাস হয়ে যাবে, ঠিক আছে।
সো দর্শক, আপনি যদি এই মেশিনটা নেন তার সঙ্গে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন, আর ব্লেড করে ফ্রি থাকবে,
জি জি জি, আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে 10টা ব্লেড ফ্রি আছে, ঠিক আছে।
10টা ব্লেড ফ্রি।
জি জি, এটা আপনার আমাদের এখন অফার প্রাইস হলো 55,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই? হুম
তো আমাদের এই মেশিনটার অফার প্রাইস আর কি 55,000 টাকা। তারপর যদি আপনাকে ভিডিও দেখে আসে, সজীব ব্লগের নাম বলে, তাহলে আমাদের কাছে ডিসকাউন্ট আছে।
হুম মানে এটা থেকে ডিসকাউন্ট হবে।
জি জি জি, 55,000 টাকা।
ওকে,
এটার সাথে 10টা ব্লেড ফ্রি আছে, একটা উইবি মেশিন ফ্রি আছে, একটা হিট ফ্যান ফ্রি আছে, 1 মাসের গ্যারান্টি এবং 1 ইয়ার্সের ওয়ারেন্টি আছে।
তো এটা দেখলাম, এরপরে এটার কি অবস্থা?
এরপরে আমার ওইটারই সেকেন্ডারি ভার্সন আর কি, যাদের বাজেট কম, হ্যাঁ, তাদের জন্য এটা আর কি।
হুম হুম
এটা আমরা 37,000 টাকা বিক্রি করি।
37,000 টাকা।
জি, তারপরেও এটা ডিসকাউন্ট আছে।
এর সঙ্গে 10টা ব্লেড ফ্রি আছে, আর তারপরে কিন্তু আরো ডিসকাউন্ট আছে, যে অফারগুলো আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় ট্যাবের মেশিন, ঠিক আছে।
হুম হুম
ট্যাব টোপ সব করা যায়।
কয় টাকা এটা? 6 টাকা।
এটা 6 চাকা, এটা আমরা বিক্রি করি আপনার 42,000 টাকা।
এটা 42,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রাইজই একটু আমরা একটু ডিসকাউন্ট দিই, চিন্তা করি অনেক সারা বাংলাদেশ থেকে আসে, ঠিক আছে, একটু ডিসকাউন্ট দিলে ভালো আর কি।
হুম আর এটার সঙ্গে অফার কি থাকবে?
এটার সাথে 10টা ব্লেড ফ্রি থাকবে।
10টা ব্লেড ফ্রি থাকবে।
জি জি জি,
আচ্ছা, তাছাড়া এই যে এখানে আলাদা একটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার আর কি, এটা হলো সিলভার কালার আর এটা গোল্ডেন কালার আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসও তো সেম তাহলে ওটার মতো।
এটা কালার সেম, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে ওসিএম মেশিন আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম বড় ওসিএম মেশিনের পাঞ্চিং সহ, ঠিক আছে, স্ক্রিন টাচ বাটন, ঠিক আছে, সব আছে আমাদের মেশিনে, ইউভি ল্যাম্প, ঠিক আছে।
এই দেখেন,
এই যে আছে বাবল রিমুভার, হ্যাঁ, এরকম মেশিন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না।
মানে বিভিন্ন চেম্বার আছে।
জি জি জি, এটা ওসিএম মেশিন 2025-এর মডেল, কার ফ্ল্যাট সবই স্ক্রিন রিপেয়ার করতে পারবেন।
আচ্ছা হুম হুম ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটা আমরা 3 in 1 মাত্র 1 লাখ টাকার।
1 লাখ টাকা পাবে।
জি জি, আমাদের কাছে মাইক্রোস্কোপ আছে, ঠিক আছে।
ওকে, আর কি আছে আপনাদের? কি এটা মেকানিক্যাল?
হ্যাঁ, মেকানিক্যাল মাইক্রোস্কোপ আছে, তারপরে ট্যাবের বাবল রিমুভার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার ফিচার কেমন এটার?
এটা 16 ইঞ্চি ট্যাব, যারা ট্যাবের কাজ করতে চায়, রিপেয়ার করতে চায়, বড় বাবল রিমুভার।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা আপনার 30,000 টাকা দাম এটা।
30,000 টাকা। আর এই যে মেকানিকের এই মাইক্রোস্কোপ এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 23-24 এরকম বিক্রি করি।
আচ্ছা, সো মাইক্রোস্কোপগুলো পাবে, যদি অন্যটা নিতে চায় সেটাও পাবে।
জি, আমাদের কাছে এই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা প্রায় 200-র উপরে এই মেশিনটা বিক্রি করছি।
একটা এই মেশিনই 200-র উপরে বিক্রি করছেন।
জি জি জি, শুধু এই মডেলটা, ঠিক আছে।
আচ্ছা
আপনার পাতাল মার্কেট, গুলিস্তান, বিভিন্ন সহ বিভিন্ন মানে যে হকার্স মার্কেটগুলো আছে, সব জায়গায় সারা বাংলাদেশে আমাদের এই মেশিনটা সবচেয়ে ভাইরাল মেশিন আর কি, ঠিক আছে।
ওকে, তো এটার প্রাইস কেমন ভাই?
এটা আমরা 35,000 টাকা বিক্রি করি, এর সাথে 10টা ব্লেড ফ্রি আছে।
35,000 টাকা। আচ্ছা, এটার সঙ্গে 10টা ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 4 চাকা, ঠিক আছে, 13 ইঞ্চি, এটা আমরা বিক্রি করি 36,000 টাকা।
তারপরে যে এটা আলাদা কালার। হুম হুম 36,000 টাকা। আর এখানে এটা তো 4 চাকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মডেল আসছে নতুন, ঠিক আছে।
হুম হুম
কেউ এই ধরনের বড় মনিটরওয়ালা পছন্দ করে, ঠিক আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ও এটা তো ভাই একবারে মনে হচ্ছে আপডেট একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে।
ওকে দর্শক, আমরা একটু দেখাই, দেখেন এটা কিন্তু সিস্টেমটা আলাদা।
হুম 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 হ্যাঁ, এটা আপনার 45,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
হুম হুম জি, এটা হলো ইউভি প্রিন্টার ন্যানো প্রিন্টার বলে, ঠিক আছে।
45,000 টাকা। তাছাড়া দেখেন এই যে এখানে আরেকটা মেশিন আছে, এটার কি অবস্থা? আচ্ছা আচ্ছা
এটা অ্যাপ সাপোর্টেড। আপনি কেউ চাইলে মোবাইলের পিছনে এই যে আমরা স্টিকার, কেউ যদি চায় যে আমার মোবাইলের পিছনে স্টিকার লাগাবো, তাহলে এরকম ছবি প্রিন্ট করে লাগাতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এরকম ছবি প্রিন্ট করে। আচ্ছা, তো এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস আপনার 18,000 টাকা, একটা সাথে একটা প্যাকেজ ফ্রি আছে, একটা স্টিকার 36 পিস স্টিকার ফ্রি আছে, ঠিক আছে।
কি প্যাকেজ? সো এটাতেও কিন্তু আপনারা অফার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, সুন্দর কিন্তু।
আমাদের কাছে আরও বিভিন্ন রকমের মোবাইল রিপেয়ার টুলস, ঠিক আছে, যাবতীয় সেপারেটর, ঠিক আছে।
হুম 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 সবই আছে।
হ্যাঁ, যে কোনো কিছু চাইলে আমার কাছে অর্ডার করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা সাইফুল ভাই, এগুলো তো দেখালাম, আর মেশিন নিলে তো অবশ্যই স্টিকারের দরকার।
জি জি জি, এই যে আমাদের কাছে দেখেন, এই যে 3 লেয়ারের যে স্টিকার লেদার, ঠিক আছে, ডাবল পার্টের আর কি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এরকম স্টিকার পাবেন না, এবং খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে।
সো স্টিকারগুলো একটু দেখান আমাদের। হুম আঠা আবার ইয়ে চলে যায় নাকি?
আঠা অনেকের আছে আঠা উঠে যায়, রং উঠে যায়, ঠিক আছে।
হুম হুম
আমাদের এটা আঠা উঠবে না, রং উঠবে না, হিউজ পরিমাণের স্টিকার আছে, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন দেখেন।
আর আমাদেরগুলো আপনার প্রতি সপ্তাহে আপডেট হয়, যদি কারো স্টিকার লাগে আমরা আপনার পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো আর কি।
আচ্ছা ভাই, এই লেদারেরগুলো প্রাইস কেমন রাখতেছেন?
লেদার প্রাইস আমরা রাখতেছি 75 টাকা, ঠিক আছে।
75 টাকা। যে এই পাশেও তো আছে, এগুলো কি সেম?
জি জি, সেম।
আচ্ছা, এগুলো কিন্তু দর্শক 75 টাকার দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, হুম
সো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
হুম হুম হুম
তাছাড়া এখানে আরো কিছু স্টিকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আরও কিছু স্টিকার আমরা এগুলো 3D sticker, ঠিক আছে।
হুম হুম
সবচেয়ে ভালো হাই কোয়ালিটি 3D sticker.
Okay, so এই পাশেও কিছু আছে দেখেন এই স্টিকারগুলো। তো এই স্টিকারগুলোর প্রাইস কেমন ভাই?
এই স্টিকার আমরা 30 টাকা করে বিক্রি করি আমরা পাইকারি আর কি, ঠিক আছে।
আচ্ছা, 30 টাকা করে বিক্রি করেন। ওকে,
হ্যাঁ, আবার যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট দিই।
সো দর্শক অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন, কিছু ডিসকাউন্ট পাবেন।
এটা আমাদের এই যে নির্বাচনের সবচেয়ে ভাইরাল প্রোডাক্টগুলো, ঠিক আছে, এটি এখন চলতেছে, যারা বিএনপির ভালোবাসেন, হ্যাঁ, তারেক রহমানের ছবি টবি আছে, ঠিক আছে, যারা জামাত ইসলাম পছন্দ করেন, এবং আরো কালেকশন আসবে ইনশাআল্লাহ, বিভিন্ন মার্কার নিয়ে কালেকশন আসবে আর কি।
হুম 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 ছবি আছে, তারপরে যে জামাত আছে। আচ্ছা, ওকে, সো নির্বাচনের আগে কিন্তু মার্কানে কালেকশনগুলো আসবে, সেক্ষেত্রে এগুলো কিন্তু হট আইটেম হবে, তখন প্রচুর সেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এই যে একটা স্টিকার 30 টাকা নিচ্ছেন, এটা যদি খুচরা বিক্রি করে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা খুচরা 100 টাকা 120 টাকা আপনার করা,
মানে একটা প্রোডাক্টে প্রায় 60, 70, 80 টাকা পর্যন্ত লাভ করা যায়।
80 টাকা লাভ করা যায়। হ্যাঁ, আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, প্রাইভেসি পলি বলে, ঠিক আছে, এখানে প্রাইভেসি পলি আছে, কেউ যদি কয় যে না হিউজ পরিমাণ প্রাইভেসি পলি আছে, ঠিক আছে, হ্যাঁ, ওসিএ মাস্টার HD privacy পলি, মানে কেউ বাইরে থেকে দেখা যায় না, ঠিক আছে।
প্রাইভেসি পলিগুলো আছে। আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
এগুলো আমরা হোলসেল বিক্রি করি 130 টাকা করে পিস।
প্রাইভেসি পলি 100।
এছাড়া আমাদের কাছে ইউবি স্টিকার আছে, ঠিক আছে, ম্যাট এইচডি, তারপরে প্রিন্ট পলি, ঠিক আছে, এই যে আমাদের কাছে সম্পূর্ণ ভালো, এটার ভিতরে আবার কপি বাইরেছে বাজারে, তো আমাদের কাছে অরিজিনালগুলো পাইবেন আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রিন্ট পলির প্রাইস কেমন হবে?
প্রিন্ট পলি আমরা 50 টাকা 60 টাকা বিক্রি করি। অনেকের কাছে প্রিন্টার আছে যে ভাই আমার কাছে প্রিন্টার আছে, আমি শুধু পলি নিলে কাজ করতে পারবো, সেক্ষেত্রে ব্যবস্থা আছে আমাদের কাছে।
ওকে, তাছাড়া দর্শক আরও কিন্তু আনুষঙ্গিক জিনিসগুলো আছে, সো এখানে আসলে আপনারা একসাথে নিচে সবই পাবেন।
হ্যাঁ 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 জি, আমরা চ্যালেঞ্জ করে দিতে পারি, আমাদের যে সম্পূর্ণ যে গোল্ড এডিশনের মেশিন সারা বাংলাদেশে কোথাও পাবেন না এত কম প্রাইসে, এবং কেউ গ্যারান্টি দিয়ে মেশিন বিক্রি করেন একমাত্র আমরাই, আমাদের সৎ সাহস আছে, আমরা ভালো প্রোডাক্ট সোর্স করে চায়না থেকে নিয়ে আসি এবং কম দামে এবং ওয়ারেন্টি সহকারে বিক্রি করি, ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিই।
হুম আচ্ছা, তার মানে মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন আপনারা।
যে মার্কেট চ্যালেঞ্জ, আমাদের এই মেশিনটা যদি আপনার দোকানে থাকে, দোকানে গেট আপ চেঞ্জ হয়ে যাবে, চিন্তা করেন একেবারে 22 ক্যারেটের স্বর্ণের মতো দেখা যায়।
ওকে, স্বর্ণের মতো। আচ্ছা সাইফুল ভাই, যদি এগুলো নিতে চায় কোথায় আসবে?
আমাদের ঠিকানা একেবারে সহজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট, ক্যাপসুল লিফটের 6, ঠিক আছে, 1 নম্বর অফিসে আমাদের।
আর যদি কেউ চায় যে এখানে আসবে না, অনলাইনে অর্ডার?
হ্যাঁ, আমাদের কাছে অনেক কাস্টমার আছে যারা ভিডিও কলে ই করে। তাছাড়া সজীবের আমাদের কাছে আরো সুবিধা আছে, আমরা অনেক বাংলাদেশ প্রবাসী কাস্টমার আছে, তারাও আমাদের কাছ থেকে মেশিন নিয়ে যায়, এবং আমরা চাইলে চাইলে আমরা চায়না থেকে পারচেস করতে পারবো, ঠিক আছে।
ওকে,
France, Italy, Saudi Arab, Middle East, সব জায়গায় আমরা মেশিন ইনশাল্লাহ পারচেস করতে পারবো, হ্যাঁ পাঠাইতে পারবো।
মানে আপনাদের সঙ্গে কথা বলে আপনারা দিতে পারবেন।
জি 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 জি, কেউ যদি বলে যে ভাই আমরা সৌদি আরবে আছি কীভাবে মেশিন নেবো, ইনশাল্লাহ আমরা চায়না থেকে শিপমেন্ট করে দিতে পারবো।
ওকে, আচ্ছা দর্শক, সেক্ষেত্রে যারা প্রবাসী আছেন তারাও কিন্তু চাইলে এখান থেকে পারচেস করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রবাসীদের সাথে আমার আরো অফার থাকবে এবং আর একটু কমে আমরা বিক্রি করি ইনশাল্লাহ, যেহেতু রেমিটেন্স যোদ্ধা আর কি, ঠিক আছে, তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
ওকে, প্রবাসী ভাইদের জন্য কিন্তু হ্যাঁ অবশ্যই সুযোগটা দেওয়া দরকার। আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন।
জি জি
তো দর্শক আরও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
জি জি
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।